দর্শক বন্ধুরা, মনে হয় যে ভাই এটা মনে হয় চাষের কই। খাবলা তো ধরছে। হ্যাঁ মাশাআল্লাহ, ওরে শোল রে, বিশাল বড় একটা শোল রে ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সম্মানিত দর্শক বিন্দু, এই যে দেখুন বিশাল বড় একটি শোল মাছ পেয়েছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম হ্যাঁ,
আমরা আজকে চলে আসছি রফিকুল ইসলাম ভাইয়ের সাথে পুবাইল বিলে কই মাছ এবং শোল মাছ ধরার জন্য। আমরা প্রায় বিলের কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে আমাদের বিল রয়েছে, সামনে একটি ব্রিজ আছে। তো আমরা আজকে সারাদিন এই বিলে মাছ ধরবো, এই বিলের আশেপাশেই থাকবো। আমরা এক জায়গায় তো আর থাকি না, বিভিন্ন জায়গায় যাই। এদিকে দেখতে পাচ্ছেন গ্রামে চাচার চাচি ধান নিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য। তো আমরা আজকে এই বিলের আশেপাশে আমরা কই মাছ ধরবো এবং শোল মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। আর এই রফিকুল ইসলাম ভাই জুবজার থেকে যে কই মাছগুলো ধরে, তো এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
তো আসলে কই মাছগুলো এক জায়গায় থাকে না, এগুলো খুঁজে বের করে করে তারপরে ধরতে হয়। এগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই ঝোপঝাড়গুলোতে বেশি থাকে। তো এদিকে কিন্তু কোনো শিকারই নেই, শুধু মাছ ধরার মাঝে আমাদের এই রফিকুল ইসলাম ভাই এদিকে মাছ ধরে। তো দেখা যাক এখানে আমরা মাছ ধরতে পারি কিনা। দেখতে পাচ্ছেন ছিপের বাঁধ খুলছে, এই যে ওইদিকে আছে ভাই, এই যে এদিকে মাছের কিছু ওয়াশ আছে, এদিকটাতে কিছু ওয়াশ আছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিছু মাছ হবে, এই যে দেখেন ওয়াশ নড়াচড়া করছে। ভাই আশা করা যায় এদিকে আমরা বড় কিছু কই ধরতে পারবো।
জি ভাই বলেন।
হ্যাঁ, এই জায়গা থেকে কিছু বড় বড় ওয়াশ আমরা দেখতে পারছি।
ইনশাল্লাহ।
দেখা যাক, আমরা প্রথম টুপ দিচ্ছি এই জায়গায়, কি হয় দেখা যাক। আমরা কিন্তু অনেকটা দূর ঘুরে তারপরে আমরা এই জায়গায় এসেছি। এবার হয়েছে মাশাআল্লাহ, এবার হিট হয়েছে, এবার মিস হয় নাই। এই যে দেখুন এই জায়গার কই, মাশাআল্লাহ সুন্দর কালার, সুন্দর সাইজ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সোজা হয়ে গেছে বসে, এটাই তো মিস আছে। এবার ভাই বড় সাইজের কই ধরার জন্য একসাথে দুইটা ফড়িং দিয়েছে, আপনারা দেখুন। দেখা যাক এবার আমরা বড় সাইজের একটা কই মাছ ধরার চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
মাশাআল্লাহ, ওহ এই যে দেখেন কথার সাথে কাজের সাথে মিল আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন দর্শক বন্ধুরা, মনে হয় যে ভাই এটা মনে হয় চাষের কই। ও ভাই রে ভাই রে ভাই, এটা মনে হয় চাষের কই রে ভাই। আয় হায় হায়, আলহামদুলিল্লাহ।
মেয়ের দিয়ে কই, মেয়ের দিয়ে কই, কোরআন কই
ভাই আপনি এটা একটু ধরেন ধরেন দেখি, একটা ছবি নেই। ভাই এই যে কই মাছটা পাইলেন কোন দিহি, আমরা আজকে যে এতদিন ধরে আসছি এরকম কই কি আমরা এবছর আর পাইছি?
না, আজকে এটা প্রথম।
হ্যাঁ, এটা এটা কতটুকু ওজন হবে আপনি বলেন দেখি?
এই কইটা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম। হ্যাঁ দেখছেন কি বড় কই, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক রফিকুল ইসলাম ভাই, আমরা বড় একটি কই মাছ কিন্তু ইতিমধ্যে ধরেছি, প্রায় আড়াইশো গ্রাম ওজন। তো আমরা আরেকটি টুপ দিচ্ছি, দেখা যাক, আমরা চেষ্টা করব এটার সাথের যে জোড়াটা এটাও আমরা ধরে নিয়ে আসবো। ভাই কি বলেন?
জি জি, দেখা যাক ফালাই।
দেখা যাক ইনশাল্লাহ, আমরা সেই আশায় আবার দিচ্ছি এখানে টুপ, দেখা যাক এটার সাথের জোড়াটা ইনশাল্লাহ আমরা পেয়ে যাব আশা করি।
হ্যাঁ,
দেখা যাক, আবারও আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাল্লাহ, এখানে আরেকটি পেয়েছি আমরা শোলটাকি, একটা শোলটাকি মাছ পেয়েছি।
শোলটাই
আসলে নিচে একটু বেজে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো শোলটাকি, মাশাল্লাহ খুব সুন্দর। ঠিক আছে ভাই, এটা হলো শোলটাকি। দর্শক বিন্দু, আমরা আরেকটি জায়গা পরিবর্তন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইজান একটি ঘাস ফড়িং গেঁথে নিচ্ছে। তো দেখা যাক আমরা এই জায়গায় মাছ পাই কিনা। তো আসলে আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, সবাই জানেন। দেখা যাক, আমরা এখানে প্রথম টুপ দিচ্ছি। খাবলা তো ধরছে, হ্যাঁ মাশাল্লাহ, ওরে শোল রে, বিশাল বড় একটা শোল রে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সম্মানিত দর্শক বিন্দু, এই যে দেখুন বিশাল বড় একটি শোল মাছ পেয়েছি আজকে। আজকে খালি বড় মাছ পাচ্ছি আমরা, আলহামদুলিল্লাহ। ভাই একটা ছবি লোন লাগবে ভাই, খাইছে, দেখা যাক শোল, দেখা যাক ইনশাল্লাহ।
হুম, শোল শোল শোল
ভাই এক কথায় বলে দিয়েছে এটা শোল মাছ, ভাই বলেছে, দেখা যাক ভাইয়ের কথা কাজে মিল হয় কিনা। মাশাল্লাহ, ওরে শোল, আরে শোল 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 রে, দেখছেন নি ভাইয়ের কথায় আর কাজে মিল হয়ে গেছে, দেখেন মাশাল্লাহ। আজকে আমরা এটা নিয়ে তিনটা শোল মাছ পাইছি না ভাই?
তিনটা।
তিনটা শোল মাছ পাইছি এটা নিয়ে। তো ভাই এটা হাসি দেন না, <laughs> মাশাল্লাহ সুন্দর।
হ্যাঁ
এটা নিয়ে আমরা আজকে তিনটা শোল মাছ পেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই একই সাইজ, কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন। মাছ যখন খেয়েছে তখনই কিন্তু ভাই বলেছে যে এটা শোল মাছ, না ভাই?
জি।
যাই হোক, ভাইয়ের কথায় আর কাজে কিন্তু মিল আছে। আর একটা শোল মাছের ভিডিও আমি করতে পারি নাই, তখন আমি একটু একটু কাজে ছিলাম এই জন্য। তো যাই হোক, আর একটি টুপ আমরা দিয়ে নিচ্ছি, দেখা যাক এবার আমরা কি মাছ পাই। আর একটি টুপ দিয়ে নিচ্ছি। আসলে বড়শিটা একেবারে সিধা হয়ে গেছে, একটু বাঁকা করে নিচ্ছে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন একটা ফরিং নিয়ে নিলাম আমরা। আমরা প্রায় আধা ঘন্টা পরে একটা হিট পেয়েছি, হ্যাঁ ভাই?
জি।
আর মিনিমাম ছয় থেকে সাতটা মাছ আমাদের এখান থেকে ছুটে গেছে, তাই না?
এক, হ্যাঁ,
আসলে ভাইয়ের মনটা একেবারেই খারাপ হয়ে গেছিল। তো আমরা একটু জায়গাটা পরিবর্তন করব। পরিবর্তন করার পরে আমরা আবার টুপ দিব। মাশাআল্লাহ, একটি কই মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখি ভাই, একটু অনেকক্ষণ পরে একটা মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। আর একটি টুপ দিয়ে মাশাআল্লাহ আরেকটি কই মাছ হিট, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ভাইয়ের হাতে, খুব সুন্দর মাশাআল্লাহ। ও বাবা রে, কাটা দিছি রে। আমি রাখবো এটা এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ হিট হয়েছে কিন্তু, শোল শোল মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে ভাই কিন্তু বলতে না বলতে একটু শোল মাছ হিট করে নিল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হাই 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 হাই, কই যাস কই যাস, এই যে শোল, এই যে হে ভাই, আজকে আমরা এটা নিয়ে কয়টা শোল দিলাম? চারটা।
চারটে।
হ্যাঁ মাশাআল্লাহ, চারটা শোল মাছ পাইছি এটা নিয়ে, মাশাআল্লাহ। যাই হোক, আমরা কিন্তু কই মাছ যদিও বেশি না পাই, আমরা কিন্তু আজকে শোল মাছগুলো ভালো পেয়েছি। দেখতে পাচ্ছেন আমরা নতুন একটি জায়গায় এসেছি, জায়গা পরিবর্তন করে দেখা যাক। এখানে ভাই বলেছে যে উনি আরো আগে এই জায়গায় শিকার করেছে, বড় বড় সাইজের কইগুলো এই জায়গায় পাওয়া যায়। তো দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় আজকে এটা কি রে, ওই কি রে এটা, এ এটা এটা এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন আজকে খালি শৈল পাইতাছি, আই রে খেলা রে, আজকে খালি শৈল আর শৈল, মাশাআল্লাহ। আমি কই কি রে বাইরে গেল নাকি?
পাইছে গেলে আর হিট দিতাম।
মাশাআল্লাহ, ঢিল দিছেন খাওয়ার লাগে। হ্যাঁ, খা খা খা। আহ মাশাআল্লাহ, ভাইয়ের মুখে হাসি ফুটলো রে, হাই রে। আজকে বেশ কয়েকটা শোল পেয়েছি আমরা। তো দেখতে পাচ্ছেন আমরা আরেকটি ফড়িং দিয়ে আরেকটি টুপ দিয়ে নিচ্ছি, দেখা যাক। মাশাআল্লাহ, এবার একটা হিট হয়েছে। কই, খুবই সুন্দর, দেখি ভাই, খুবই সুন্দর। আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা কই মাছ, আমি একটু ধরে দেখাচ্ছি হাত দিয়ে। এই যে দেখুন, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ। আমাদের প্রথম হিট দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক আমরা আরো কয়টা ধরতে পারি কিনা এই জায়গাতে। দেখা যাক, আমরা দ্বিতীয় নাম্বার টুপ দিচ্ছি এখানে। মাশাআল্লাহ, হিট হয়েছে একটি কই মাছ মনে হয়। হ্যাঁ, একটি কই, দেখি ভাই এদিকে দেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের দ্বিতীয় নাম্বার হিট। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। খুবই সুন্দর কালার। আমরা একটু পাতিলটা এগিয়ে দিচ্ছি ভাইকে। এই যে পাতিল ভাই নেন, মাশাআল্লাহ রেখে দিল। দেখা যাক, আমরা তৃতীয় নাম্বার বসিয়ে দিচ্ছি এখানে, টোপ দিয়ে ঘাস ফড়িং দিয়ে দিব। আমরা আরও একবার জায়গার পরিবর্তন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে কই মাছগুলো ঘুরে ঘুরেই ধরতে হয়। এই শৈল মাছটা আর কই মাছটা একটু হাতে নেন দেখি ভাই। হ্যাঁ, এই যে কইটা আর এই শৈলটা, এই যে বড় শৈলটা, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ, এই যে দেখেন, এটা, এটা, এটা জানি কোন পাইছিলাম ভাই, প্রথম না? হ্যাঁ, এটা প্রথম পাইছিলাম। এই যে দেখছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি আমরা।